ডাইরেক্টর অবিশ্বাসের শাকিব খানের সম্পর্কটা দেখার পরে বুবলি যখন তেলে বেগুনে জ্বলে সোশ্যাল মিডিয়া গরম করার চেষ্টা করলো, অবিশ্বাস কিন্তু সুন্দর অ্যান্সার দিয়েছে, কারণ বুবলির তো ঈদ ফাঁকা গেছে, কারণ কোন অবস্থাতেই বুবলি ঈদটা ফাঁকা যেতে দিবে না। যখন তার কোনো সিনেমা আসছে না, তার কোনো কন্ট্রোভার্সি নাই, তখন সে কি করলো, অবিশ্বাসের নামটা বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে সে কন্ট্রোভার্সি ক্রিয়েট করলো। অর্থাৎ সে অপবিশ্বাসকে বেছে নিল আলোচনায় থাকার জন্য। এই মহিলা আসলে শুধরাবার নয়, সে নিজে শুধরাবে না, কারণ সে নিজে শুধরাবে না, সে শুধু বলে সে মাওলানা বুবলি হিসাবে টেলিভিশন চ্যানেলে বসে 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 কুটনামি করে গিবত গায়। এখন তার বিরুদ্ধে কথা বলে নাকি গিবত গায়, সে যে মানুষের বিরুদ্ধে গিবত বলে আর তার বক্ষ যে গিবত বলে সেটা আর দেখার কেউ নাই। শাকিব খান এবার স্মার্টলি অবিশ্বাসকে বলেছে, তুমি তোমার অবস্থানটা জানো, আমার কাছে তোমার অবস্থানটা ক্লিয়ার, যেহেতু তোমার অবস্থানটা আমার কাছে ক্লিয়ার, এই মুহূর্তে ও কি বললো বা কে কি বললো কে কি ভাবছে সেটা নিয়ে কথা বলার দরকার নেই, তুমি চুপ থাকো। এই কারণেই তিনি এবার চুপ, এবং তিনি কিন্তু খুব নিশ্চুপ হিসাবে অবিশ্বাস কিন্তু খুব স্মার্টলি অ্যান্সার করেছেন। বুবলি তেলে এবার জ্বলে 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 যাচ্ছে, অবিশ্বাস কি করছেন, অপু আব্রাহাম খান জয় প্রোডাকশন হাউজের 1 মিলিয়ন ফলোয়ার্স পেজে 1 মিলিয়ন ফলোয়ার্স উত্তীর্ণ হয়েছে, সেটা সেলিব্রেট করছেন। এবং তিনি স্মার্টলি অ্যান্সার করেছেন অবিশ্বাস যে বুবলির তো কোনো কাজ নাই, এবার ঈদে বুবলির সিনেমা আসার কথা ছিল, প্রডিউসার কয় আমার ভিক্ষা করার শখ নাই, হ্যাঁ প্রডিউসার তার সিনেমা মুক্তি ঈদ রিলিজ থেকে নিয়ে গেছে, কারণ বুবলির কোনো কাজ নাই, বুবলির নতুন কোনো কিছু আসছেও না, ওই গৌতম শাহর সাথে রিলস বানানো ছাড়া তো বুবলির আর কিছু নাই। তো গাইস, এই হচ্ছে বুবলির বাস্তবতা। এখন যেহেতু শাকিব খানের পরিবার বা শাকিব খান বুবলিকে মনে করেন যে গোনায়ও ধরে না, ঠিক আছে, এই জন্য অবিশ্বাসকে শাকিব খান বলেছে তুমি তোমার অবস্থানটা জানো এবং আমাদের সম্পর্কটা জানো, সুতরাং এটা নিয়ে কাদা ছড়াছড়ি না করে তুমি চুপ থাকো। হ্যাঁ, কুকুর যদি কামড় দেয় কুকুরকে তো কামড় দিতে হয় না, কারণ কুকুরের কাম হচ্ছে সে ময়লা কামড়াবে, ঠিক আছে, সে ময়লা খুঁজে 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 দুর্গন্ধ বের করবে, যেটা এখন করছেন তিনি। আবারও বললাম তার পক্ষদের উদ্দেশ্যে, এই যে আপনারা চাপড়িরা, চাপড়িরা কোথায়? আমি বুবলি নাকি আমরা গিবত বলি, মহানা বুবলিতে টেলিভিশন চ্যানেলে বসে বসে এক গাদা মিথ্যার ফুলঝুরি ছড়ে অবিশ্বাসকে নিয়ে বিভিন্ন ধরনের গিবত কুচ্ছা রটায়, সেটার বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা? সেটার বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা? গিবত, গিবত না, গিবতের যদি বাংলাদেশে কেউ জন্ম দিয়ে থাকে, সেই গিবতের জননী হচ্ছে স্বপ্ন বুবলি। গাইস, ভালো থাকবেন সবাই।